আমাদের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আজিমউদ্দিন স্যার, তিনি আমাদের এই শিক্ষা একদম ভেঙে দিয়েছেন। তার অফিসে সব সময় আওয়ামী লীগের লোক এবং এমনকি আওয়ামী লীগের সব রকমের কার্যক্রম পরিচালনা করা হয়।
চব্বিশ ঘন্টার মধ্যে আল্টিমেটাম দিয়ে দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে পদত্যাগ করতে হবে।
আমাদের এই আজকের উদ্দেশ্যটা হচ্ছে সরকারের পক্ষে যারা কাজ করেছে তাদের পদত্যাগ দাবি। একটা কথা হচ্ছে যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু বাংলাদেশে সেই শিক্ষাটা এখন আর নেই। আপনারা সকল শিক্ষা প্রতিষ্ঠানে দেখতে পাবেন যে সেখানে ছাত্রলীগের কর্মী ইভেন সরকারি দলীয় সব রকমের লোক সেখানে অরাজকতা সৃষ্টি করে, যার কারণে কোনো শিক্ষা প্রতিষ্ঠানেই প্রপার একটা শিক্ষা পাওয়া যায় না। ঠিক তেমনই আমাদের এই পাইলট হাই স্কুল, যেখানে আমাদের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আজিমউদ্দিন স্যার, তিনি আমাদের এই শিক্ষা একদম ভেঙে দিয়েছেন। তার অফিসে সব সময় আওয়ামী লীগের লোক এবং এমনকি আওয়ামী লীগের সব রকমের কার্যক্রম পরিচালনা করা হয়।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তাই আমি আজিম স্যারের উদ্দেশ্যে বলবো, আপনি স্বইচ্ছায় পদত্যাগ করেন, অন্যথায় আপনি যদি চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ না করেন আপনার অফিসে আপনাকে আর আসতে দেওয়া হবে না, এমনকি আপনার কোনো অফিসিয়াল কার্যক্রম আপনি আপনার প্রতিষ্ঠানে থেকে করতে পারবেন না। তাই আমি বলতে চাই, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করবেন, আর যদি না করেন তাহলে ছাত্র আন্দোলন আরো তীব্র করা হবে।
সে একজন পোস্টধারী নেতা, তার লাইব্রেরিতে থাকবে শিক্ষার্থীদের আবদার, শিক্ষকদের আবদার, সেখানে কেন রাত দিন চব্বিশ ঘন্টা কেন সেখানে রাজনৈতিক কথাবার্তা হবে? সে এইভাবে করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করে দিচ্ছে, রাজীবপুরের মেধা শূন্য করে দিচ্ছে। আর সারা বাংলাদেশ সহ যারা যে কোনো অঞ্চলে হোক না কেন এরকম স্বৈরাচারীর দোসর যারা শিক্ষা প্রতিষ্ঠান আমাদের মেরুদণ্ডটাকে ধ্বংস করে দেওয়ার জন্য পরিকল্পনা করেছে, আমরা দ্রুত তাদেরকে পদত্যাগ করার জন্য আহ্বান জানাচ্ছি। চব্বিশ ঘন্টার মধ্যে আল্টিমেটাম দিয়ে দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে পদত্যাগ করতে হবে। আমাদের রাজীবপুরটাকে বিনির্মিত করতে হবে সারা বাংলাদেশের ন্যায়, সারা বাংলাদেশের ন্যায় আমাদের দেশটা, এই রাজীবপুরটাকেও আমরা একটা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশের অংশ হিসাবে গড়তে চাই।
হাসিনার মোদির কিছু অবৈধ সন্তানরা জয় বাংলা স্লোগান দিচ্ছেন, জয় বাংলা স্লোগানে পোস্ট করছেন। আপনারা রাজীবপুরকে, রাজীবপুর একটা ঠান্ডা জায়গা, রাজীবপুরে আমরা সবাই পরিচিত। এ ধরনের উচ্ছৃঙ্খলতা বক্তব্য দিয়ে, উচ্ছৃঙ্খলতা পোস্ট দিয়ে আমাদেরকে কেউ আক্রমণের, আমরা যেন ইয়া না হই, উস্কানিমূলক পোস্ট দিয়ে আমাদের যেন কেউ উত্তেজিত না করে। আমরা সবাই শান্তিপ্রিয়, শান্তিপ্রিয় থাকতে চাই। কোনো জয় বাংলা স্লোগান থাকবে না। আওয়ামী লীগের কোনো কেউ যদি কোনো পদধারী নেতা বা কোনো স্কুল মাদ্রাসা বা কোনো কিছুতে যদি সভাপতি বা সেক্রেটারি থাকে, আপনারা কমিটি বিলুপ্ত ঘোষণা করে দিয়ে নতুন কমিটি, পূর্ণাঙ্গ কমিটি দিবেন, যেন কোনো কমিটিতে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, কোনো সরকারি প্রতিষ্ঠানে স্বৈরাচারের দোসররা যেন থাকতে না পারে।